ভোজন রসিক বাঙালির অতি প্রিয় মিষ্টি pantua রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় আমরা বাড়িতে pantua বানানোর চেষ্টা করি, আর সেক্ষেত্রে পান্তুয়াগুলো তেলে দেওয়ার সাথে সাথে দেখবেন ফেটে যায়, অথবা রসে দেওয়ার সাথে সাথে পান্তুয়াগুলো চুপসে যায়। তো কোনো রকম ঝামেলা ছাড়াই একদম পারফেক্টভাবে pantua রেসিপি আপনার সাথে শেয়ার করব। চাইলে এই পদ্ধতিতে pantua বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। pantua মিষ্টি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই ছানাটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে দিচ্ছি মোটামুটি 1.5 লিটার মতো গরুর দুধ। এবারে দুধটা বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি, যতক্ষণ না দুধটা খুব ভালোভাবে গরম হয়ে যাচ্ছে। আর এদিকে ছানা কাটানোর জন্য নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগার দিয়ে এই ছানাটা কাটিয়ে নেব। তার জন্য সিপি মাপ করে মোটামুটি 4 সিপি মতো এখানে ভিনিগার নিয়ে নিলাম। আর যতটা পরিমাণে ভিনিগার নিয়েছি ঠিক ততটা পরিমাণে জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ভিনিগার এবং জল খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলাম। আর এদিকে দেখুন দুধটা গরম হয়ে ফুটতে শুরু করছে। দুধটা যখন গরম হয়ে ফুটতে শুরু করবে তখন মোটামুটি আরও 30 সেকেন্ড মতো এই দুধটা ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। দুধ গরম হয়ে ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এবার এই দুধটা 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে দুধটা অল্প একটু ঠান্ডা হয়ে যায়। দুধ অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার যে ভিনিগার এবং জলের মিশ্রণটা তৈরি করে রাখছিলাম, এই মিশ্রণটা অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এবং নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই ভিনিগারের মিশ্রণটা একবারেই দুধের মধ্যে দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধের মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে ভিনিগারের মিশ্রণটা দিয়ে দিয়েছি। আর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখুন খুব ভালোভাবে দুধ কেটে যে ছানা তৈরি হয়ে গেছে। এবার এটা কিন্তু খুব গরম রয়েছে, এই অবস্থাটা ছাঁকা যাবে না, তাই বেশ কিছুক্ষণ এটা রেখে দিচ্ছি আর অল্প ঠান্ডা করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এটা এভাবেই রেখে দিয়েছিলাম আর এটা অল্প একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে সুতোর একটা সাদা কাপড় নিয়ে নিচ্ছি আর এই ছানাটা এর মধ্যে ছেঁকে নিচ্ছি। সুতির কাপড়ের মধ্যে ছানাটা ছেঁকে নিলাম। আর এই ছানাটা যেহেতু ভিনিগার দিয়ে কাটানো হয়েছে, তাই ছানার মধ্যে যাতে কোনো রকম টকভাব না থাকে তার জন্য এই ছানার মধ্যে 2 কাপ মতো জল দিয়ে দিচ্ছি আর ছানাটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ছানা জল দিয়ে অল্প একটু ধুয়ে নিলাম। এবার এই ছানার পুটলিটা অল্প ঘুরিয়ে ঘুরিয়ে জলটা বের করে নিচ্ছি। তো খুব বেশি জল বের করার প্রয়োজন নেই আর এটা খুব বেশি চাপার প্রয়োজন নেই। এটা যেহেতু নরম পাকে ছানা তৈরি করে নেওয়া হয়েছে, খুব বেশি চাপতে গেলে সেক্ষেত্রে ছানাটা অনেক সময় শক্ত হয়ে যেতে পারে। এবার একটা ছাঁকনি রেখে দিয়েছি আর এই ছানার পুটলিটা এই ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি।
এবার দেখুন মোটামুটি একটা বড় ধরনের পাথর নিয়ে নিয়েছি আর এই পাথরটা ছানার পুডলির ওপরে রেখে দিচ্ছি, এতে করে ছানার মধ্যে থাকা এক্সট্রা জলটা অনেকটাই ঝরে যাবে। তো এবার এটা বেশ কিছুক্ষণ এভাবেই রেখে দেব আর এই সময় মিষ্টি বানানোর জন্য চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা কাপের মাপ করে 2.5 কাপ মতো চিনি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমি এখানে 200 গ্রাম কাপের মাপ করে 2.5 কাপ মতো চিনি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। তো মোটামুটি 500 গ্রাম মতো চিনি কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার ওই কাপের মাপ করে 3 কাপ মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো 3 কাপ জল কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার চিনি এবং জল খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে চিনি জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো থেতো করা এলাচ, এতে করে এই চিনি শিরার মধ্যে স্মেলটা বেশ ভালো আসে। তো আপনারা চাইলে এরা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এবার এটা বেশ কিছুক্ষণ আরও নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দেখুন চিনির শিরাটা গরম হয়ে গেছে আর চিনির শিরাটা ফুটতে শুরু করছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিচ্ছি আর মোটামুটি 1 মিনিট মতো সময় ধরে এই চিনির শিরাটা ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে 1 মিনিট মতো সময় ধরে চিনির শিরাটা ফুটিয়ে নিয়েছি। আর 1 মিনিট বাদে এই চিনির শিরাটা দেখে নিচ্ছি। চিনির শিরাটার মধ্যে দেখবেন হালকা চিচিড়ে ভাব চলে আসবে। চিনির শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই চিনির শিরাটা এক সাইডে রেখে দিচ্ছি। রসটা তৈরি করে নেওয়ার পর এবার যে ছানাটা জাঁক করতে রেখে দিয়েছিলাম একটা পাথর দিয়ে, এবার এই ছানাটা দেখে নিচ্ছি। আর হাতের মধ্যে বেশ কিছু পরিমাণে ছানা নিয়ে নিচ্ছি, এতে করে বুঝতে পারবো ছানাটা খুব ভালোভাবে জাঁক হয়েছে কিনা। তো হাতের মধ্যে এটা নিয়ে নিচ্ছি আর দেখুন চাপলে এটা খুব ভালোভাবে শক্তভাবে এঁঠেল হয়ে যাচ্ছে। তো এভাবে হলে সেক্ষেত্রে বুঝে নিতে হবে ছানাটা খুব ভালোভাবে জাঁক হয়ে গেছে। এবার এই ছানার পুডলিটা তুলে নিচ্ছি। আর এই ছানাটা জাঁক করে নেওয়ার পর যে অবশিষ্ট জলটা নিচে রয়ে গেছে তার জন্য অল্প একটু চেপে দিলাম। দেখুন জলটা খুব ভালোভাবে বের হয়ে গেছে। এবার এই ছানাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই ছানাটা দেখবেন একদম নরম হবে। আর এই মিষ্টিটা বানানোর জন্য ছানাটা এভাবেই নরম পাকে তৈরি করে নিতে হবে। এবার যে কাপের মাপ করে জল এবং চিনি নিয়েছিলাম ওই কাপের মাপ করে ছানাটা নিয়ে নিচ্ছি। আর এটা মোটামুটি 1 কাপ আছে নাকি সে অনুযায়ীটা মেপে নিচ্ছি। তো মিষ্টি তৈরি করার জন্য ছানাটা নেওয়ার সময় একটা কাপের মাপ করে এভাবে মেপে নেবেন, তাহলে অন্যান্য উপকরণগুলো নিতে খুবই সুবিধা হবে। তো মোটামুটি 1 কাপ ছানাই এখানে ছিল। এবার এই ছানাটা খুব ভালোভাবে চেপে চেপে মেখে নিচ্ছি, যাতে করে ছানার মধ্যে কোনো রকম শক্ত ভাব বা ঢিলা ভাব বা দানা ভাব না থাকে, ছানাটা যাতে একদম মিহি হয়ে যায়। আর এই ছানাটা বেশ কিছুক্ষণ এভাবে চেপে মেখে নেওয়ার পর এবার হাতের তালু দিয়ে এই ছানাটা খুব ভালোভাবে দলে নিচ্ছি, এতে করে ছানাটা একদম মিহি হয়ে যাবে।
তো এই ছানাটা বেশ কয়েকবার হাতের তালুতে এইভাবে দলে নিয়েছি আর ছানাটা দেখুন অনেকটাই স্মুথ হয়ে গেছে। এবার এই ছানার মধ্যে বেশ কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এলাচ গুঁড়ো, এতে করে মিষ্টির মধ্যে ফ্লেভারটা বেশ ভালো আসে। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গুঁড়ানো চিনি, এতে করে মিষ্টিগুলো ভাজার পর খুব সুন্দর একটা কালার আসে। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সুজি, এতে করে মিষ্টির ভেতরে দেখবেন একটু দানা দানা ভাব আসে। তো বেশ কয়েকটা উপকরণ এই ছানার মধ্যে দিয়ে দিয়েছি এবং খুব ভালোভাবে এই উপকরণগুলো ছানার সাথে মিশিয়ে নিচ্ছি। তো ছানার মধ্যে বেশ কয়েকটা উপকরণ দিয়ে ছানাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার যে কাপের মাপ করে ছানা নিয়েছিলাম ওই কাপের হাফ কাপের একটু কম ময়দা নিয়ে নিয়েছি। আর হাফ কাপের একটু কম এই ময়দাটা ছানার মধ্যে দিয়ে দিলাম আর ছানার সাথে ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ছানার মধ্যে ময়দাটা মিশিয়ে নিয়েছি আর এখানে অল্প পরিমাণে জল নিয়ে নিয়েছি। প্রথমে 4 চামচ মতো জল এই ছানার মধ্যে দিয়ে দিচ্ছি, আর যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আরও 2 চামচ মতো জল এর মধ্যে দিয়ে দেবো। ছানার এই ডোয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ছানার ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই ছানার ডোটা অল্প একটু নরম থাকবে, এভাবেই ছানার ডোটা মেখে নিতে হবে। তবে খুব বেশি নরম হবে না, জাস্ট অল্প একটু নরম হবে, এভাবেই ছানার ডোটা মেখে নিয়েছি। এবার সবশেষে এখানে নিয়ে নিয়েছি একটা চা চামচ মতো বেকিং সোডা বা খাবার সোডা। তো দেখুন একটা চামচের মোটামুটি 4 ভাগের 1 ভাগ এখানে বেকিং সোডা নিয়ে নিয়েছি। এবার এই সোডার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি আর সোডাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সোডাটা ছানাটা মেখে নেওয়ার সময় কোনোভাবে প্রথমে দেওয়া যাবে না, এভাবেই ছানার ডো তৈরি করে নেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ছানার ডোয়ের সাথে এটা মিশিয়ে নিতে হবে। আর যদি প্রথমেই এটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তেলের মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেওয়ার সময় এগুলো অনেক সময় ফেটে যেতে পারে। সেই কারণে এভাবেই এই সোডাটা খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে তারপর এই ডোয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো খাবার সোডা ছানার এই ডোয়ের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি। তো মিডিয়াম সাইজ করে মিষ্টিগুলো বানাবো, তার জন্য মিডিয়াম সাইজ করে ডো নিয়ে নিচ্ছি। আর হাতের মধ্যে প্রথমে খুব ভালোভাবে চেপে নিচ্ছি, তারপর এটা গোল করে নিচ্ছি। তো দেখুন একদম গোল করে একটা পাকিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো রকম ফাটা ভাব নেই। আর একইভাবে বাদবাকি যে ডোটা আছে তা থেকে সব মিষ্টিগুলো গোল করে পাকিয়ে নিচ্ছি। বাকি যে ছানার ডোটা ছিল তা থেকে দেখুন সব মিষ্টিগুলোই গোল করে পাকিয়ে নিয়েছি। এবারে মিষ্টিগুলো ভেজে নেব, তার জন্য কড়াই বেশ কিছুটা পরিমাণে তেল নিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। আর একটা একটা করে মিষ্টি এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই মিষ্টিগুলো ভাজার জন্য গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এই মিষ্টিগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর সব মিষ্টিগুলো ছেড়ে দেওয়ার পর একটা ছান্তা দিয়ে উপর থেকে হালকা করে একটু করে তেলটা ঝাঁকিয়ে দিতে হবে। এতে করে দেখবেন মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে আর একটা একটা করে মিষ্টি উপরে ভেসে উঠবে।
তো বেশ কিছুক্ষণ এভাবেই গ্যাসের ফ্লেম লোতে রেখে একটা ছান্তা দিয়ে তেলটা ঝাঁকিয়ে নিয়েছি। আর দেখুন একটা একটা করে মিষ্টি ওপরে ভেসে উঠছে। আর যে মিষ্টিগুলো ওপরে ভেসে ওঠেনি ছান্তাটা দিয়ে অল্প একটু করে নাড়িয়ে দিলেই দেখবেন এই মিষ্টিগুলো খুব ভালোভাবে উপরে ভেসে উঠছে। আর এই মিষ্টিগুলো দেখেই বুঝতে পারছেন আগের তুলনায় কতটা সুন্দরভাবে ফুলে গেছে। এবার এখান থেকে একটা মিষ্টি তুলে দেখে নিচ্ছি। দেখুন মিষ্টিটার মধ্যে কোনো রকম ফাটা ভাব আসেনি, মিষ্টিটা একদম নরম রয়েছে। এমন অবস্থা হলে বুঝতে হবে মিষ্টিটা কিন্তু কোনো রকমভাবে ফেটে যাবে না। এবার একইভাবে গ্যাসের ফ্লেম লোতে রেখে এই মিষ্টিগুলো উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মিষ্টিটা নাড়াচাড়া করে নিয়েছি। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন মিষ্টিটার মধ্যে হালকা বাদামি লাল রং চলে আসছে। এমন অবস্থায় গ্যাসের ফ্লেম হাই করে দিচ্ছি আর মোটামুটি 1 মিনিট মতো সময় ধরে এই মিষ্টিটা নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে মোটামুটি 1 মিনিট মতো সময় ধরে এই মিষ্টিটা নাড়াচাড়া করে নিয়েছি। আর আগের তুলনায় মিষ্টিটা দেখুন অনেকটাই লাল হয়ে গেছে। এবার আবারও গ্যাসের ফ্লেম লোতে করে দিচ্ছি আর বেশ কিছুক্ষণ এই মিষ্টিটা নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে এই মিষ্টিগুলো আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এই মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দর একটা লাল বর্ণ চলে আসছে। এই মিষ্টিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলো একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো থেকে তেল খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে যে চিনির শিরাটা তৈরি করে নিয়েছিলাম, এই সময় চিনির শিরাটা অল্প একটু ঠান্ডা হয়ে গেছিলো, যেই কারণে চিনির শিরাটা অল্প একটু গরম করে নিয়েছি। আর এই চিনির শিরার মধ্যে এই মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর চিনির শিরাটা অল্প একটু গরম থাকবে, এই অবস্থায় মিষ্টিগুলোর মধ্যে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এই মিষ্টিগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। মিষ্টিগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর এই মিষ্টিগুলো দেখলেই বুঝতে পারবেন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু চিনির শিরার মধ্যে ডুবে যাচ্ছে। আর এরকম হলে বুঝতে হবে চিনির শিরাটা কিন্তু খুব ভালোভাবে মিষ্টিগুলোর মধ্যে ডুববে। আর যদি কোনো কারণেই মিষ্টিগুলো ভেসে থাকে, সেক্ষেত্রে চিনির শিরাটা অল্প একটু গরম করে নিয়ে বা ফুটিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে চিনির শিরাটা এর মধ্যে খুব ভালোভাবে ডুবে যাবে। তো মোটামুটি আধ ঘন্টা মতো এগুলো এইভাবে আমি ঢেকে রেখেছিলাম। আধ ঘন্টা বাদে এগুলো দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে চিনির শিরাটা এই মিষ্টিগুলোর মধ্যে ঢুকে গেছে। এবার এখান থেকে একটা পান্তুয়া তুলে দেখাচ্ছি আর চেপে দেখে নিচ্ছি। দেখুন পান্তুয়াটা কতটা নরম তুলতুলে হয়েছে, একদম রসে টইটুম্বুর। আর এটা একদম খুব ভালোভাবে বোঝানোর জন্য একটা পান্তুয়া একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর পান্তুয়াটা কেটে দেখে নিচ্ছি এই পান্তুয়াটার মধ্যে কোনো রকম শক্ত ভাব বা ঢিলা ভাব আছে কিনা, আর পান্তুয়ার মধ্যে কোনো রকম রস খুব ভালোভাবে ঢুকেছে কিনা। তো দেখুন বন্ধুরা, আধ ঘন্টার মতো সময় পান্তুয়াগুলো রসের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এই সময় পান্তুয়ার মধ্যে রস খুব ভালোভাবে ঢুকে গেছে আর পান্তুয়ার মধ্যে কোনো রকম শক্ত ভাব নেই। আর এই পান্তুয়াটা দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। তো বাড়িতে চাইলে এই পদ্ধতিতেই পান্তুয়া রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।